কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি পেশনে গিল গোহন মহানের ক্ষমতার পেশ নিয়েছিল মহানের ক্ষমতার দি র পুলালামিন আমাদের র পুলালামিন র পুলালামিন তিনি যেহর পুলালাম র পুলা আমাদের র পুলালামিন র পলালামিন তিনি যেহর পুলালামিন কে দিয়েছেন সাগর নদী ভরা এতো জল কারি সারায় অনন্তকাল পাহাডো বিচল কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কারি সারায় অনন্তকাল পাহাড় বিচল কার চোয়াতে বুলকলি রাসুর বিচড়ায় মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায় কেটলেছেন মায়ের কুলে শান্তিসী মাহি রভু লালা আমিন আমাদের রুলা লামিন রভু লালা আমিন ধীমিজের রপুলা কে ঘুরেছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রত্নিষ্ঠ প্রভাতী কে গড়েছেন আকাশ মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিল মহানের কমতার দিন বিশ্বনিখিল কোন মহানের কমতার দিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল